বেস্ট কোয়ালিটির $85-এর এই ড্রেসগুলো হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র $58 করে আপুরা। হ্যাঁ, আমি আজকে আপনাদেরকে এই ড্রেস কালেকশনগুলো দেখাবো, তবে এক একটা ড্রেসের ডিজাইন কালার থাকবে ভিন্ন ভিন্ন। সো খুবই নাইসলি ড্রেসগুলো কাজ করা আছে এবং সফট শিফনের মধ্যে খুবই কমফোর্টেবল। এই যে আমি দেখাচ্ছি রেগুলার সালোয়ারের মধ্যে। এছাড়া আমার কাছে কিন্তু সারারা গারারা ড্রেসও আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন, সবই আমার হোলসেল প্রাইসে যাচ্ছে। সো আমি অনেক লো প্রাইসে ড্রেস কালেকশনগুলো দিচ্ছি এবং নেক্সটে নতুন নতুন কালেকশন আসতেছে, সবই হোলসেল প্রাইসে আমার কাছে পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি খুবই খুবই লো প্রাইসে আপনারা আমার কাছে ড্রেস কালেকশন পেয়ে যাবেন। I mean $85-এর ড্রেস যদি আপনারা $58-এ পান, তাহলে কিন্তু আপনারা এই সব কালেকশনগুলো গিফটও দিতে পারবেন আপুরা। এগুলো হচ্ছে পিওর পাকিস্তানি শিফনের মধ্যে। আমার কাছে ম্যাক্সিমাম কাপড়গুলো সব পাকিস্তানি ড্রেস, একেবারে রিয়েল পাকিস্তানি। আমি যে ড্রেসটা পরে আছি এটা দেখেন কত সুন্দর, আমি পরে আছি স্মল সাইজ। সো আপনাদের হচ্ছে যদি লার্জ লাগে, মিডিয়াম লাগে আমাকে জানাবেন। এটার মধ্যে স্মল, মিডিয়াম, লার্জ এই তিনটা সাইজ বেসিক্যালি আসে। তবে লার্জ যেটা রয়েছে সেটার বডি কিন্তু একটু বেশি হয়, তো 45, 46 এরকম হয় হচ্ছে লার্জ সাইজটা। সো আমি কি এই ড্রেসটা দিয়ে স্টার্ট করবো না ডিফারেন্ট কালার দিয়ে স্টার্ট করি, দেন লাস্টে এই কালারটা দেখিয়ে দিব, ঠিক আছে? আমি দেখাবো আপনাদেরকে ব্ল্যাক কালারটা। সো ইদানিং হচ্ছে আপুরা ব্ল্যাক কালারটা বেশি পছন্দ করছে। আমি কিন্তু ড্রেসের উপরে ফিল্টার দিচ্ছি না। সো যেরকম দেখতে পাচ্ছেন অবভিয়াসলি কালারটা এরকমই হওয়ার কথা। কিছু কিছু ক্ষেত্রে অনেক আপুরা টিভিতে দেখেন, সেক্ষেত্রে হচ্ছে টিভি অনুযায়ী কালারটা হয়তোবা আপনারা একটু হাইলাইট দেখতে পারেন। তো এই হচ্ছে ব্ল্যাকটা, এর মধ্যে হ্যান্ডওয়ার্কের কাজ দেওয়া আছে, সিকোয়েন্সের কাজ দেওয়া আছে, খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এটাও আপনারা চাইলে নিতে পারেন। তো আমি ওপেন করে দেখাই, আপনারা বিশ্বাস করেন $85-এর ড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র $58-এ, তাও আবার নতুন কালেকশন ঈদ উপলক্ষে আসছে। এটা দেখেন, ব্ল্যাকটা দেখেন, আমি ওপেন করলাম হচ্ছে মিডিয়াম সাইজ, ঠিক আছে? ওপেন করলাম মিডিয়াম সাইজ, পছন্দ হলে জাস্ট স্ক্রিনশট দিবেন, কারণ আমি ভিডিও আকারে সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্লিপ, স্লিপে ফুল ইনার আছে, একেবারে হাই কোয়ালিটির মধ্যে খুবই নাইস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছে। এটা হচ্ছে ব্ল্যাক, আমার কাছে কোয়ান্টিটি বেশি নাই, আর থাকলেও কিন্তু দ্রুত শেষ হয়ে যাচ্ছে, কারণ যেহেতু আমি একেবারে হোলসেল প্রাইজে দিচ্ছি, যারা বিজনেস করে তারাও কিন্তু আমার থেকে ড্রেস নিচ্ছে। দুইটা বর্ডার দিয়ে অনেক নাইসলি এরকম করে কাজ করা, চমকি দিয়ে এবং হচ্ছে জরি সুতা দিয়ে, এবং ভেতরে ছড়িয়ে ছিটিয়ে কাজ দেওয়া আছে। এটাও রেগুলার সালোয়ার। অ্যাকচুয়ালি আমি এই ভিডিওতে রেগুলার সালোয়ারের ড্রেস দেখাচ্ছি। আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উপরে নেক্সট ভিডিও নিয়ে আসবো, কি কালেকশন নিয়ে আসবো, ঠিক আছে? কি কালেকশন নিয়ে আসবো নেক্সট ভিডিওটা আপনাদের কমেন্টের উপরে নির্ভর করতেছে, আমাকে জানাবেন। সো এটা গেল ব্ল্যাকটা। দেন আমি এই যে এটা আমি পরতে চাইছিলাম, এখন ওপেন করলাম, এটাও সুন্দর। ল্যাম্পগুলো খুব সুন্দর দিচ্ছে তারা। আর রেগুলার সালোয়ারের, হ্যাঁ, একেবারে রিয়েল লাগানোরগুলা যেরকম হয় সেরকম কিন্তু সফট, খুবই সুন্দর। আমি যেটা পরছি এটা একটু মিন্ট শেড আসে, রাইট? আর এটা হচ্ছে একটু ব্লু শেড আসে, সো বেবি ব্লু শেড আসে। এটা আরও সুন্দর। ফুল ড্রেসটা এমব্রয়ডারি করা, আবার হচ্ছে হ্যান্ড ওয়ার্কের কাজ করা। হাতে কিন্তু অনেক সুন্দর করে স্টোন, পার্ল, পুঁতি, গ্লাসের বিডস এগুলা সুন্দর করে বসানো আছে, সিড বিডস। দেখেন কি যে নাইস কোয়ালিটি। এই কালেকশনগুলো যারা 85 করে নিচ্ছেন তারাও জানেন এই কালেকশনগুলো কত সুন্দর। এই হচ্ছে স্লিভ, মাত্র $58-এ পেয়ে যাচ্ছেন আপুরা। আপনারা পছন্দ হলে মিস করবেন না। কার কি সাইজ লাগবে স্ক্রিনশট দিয়ে আমাকে তাড়াতাড়ি জানিয়ে দিন। এই হচ্ছে দোপাট্টা অ্যান্ড এই হচ্ছে সালোয়ার। আমি শর্টকাট করে দিই কারণ আমি যেহেতু ভিডিও করছি আমার ফোনে স্পেস থাকবে না, ঠিক আছে? এই হচ্ছে সালোয়ার। আজকে বাসায় অনেক মানুষ আসছিল ড্রেস নিতে, যেহেতু আমি বাঙালি এলাকায় থাকি, বাসায় এসে এসে নিয়ে যায়, সো আমি লাইভে আসতে পারছি না, ঠিক আছে? আমি এই জন্য ভিডিও আপলোড দিচ্ছি। আশা রাখা যায় ভিডিওর মাধ্যমে আপনারা খুব ইজিলি বুঝে যাবেন কালেকশনগুলো। দেন আরেকটা কালেকশন দেখাই, সেম ব্র্যান্ডের দেখাচ্ছি, কিন্তু কাজ করা, ডিজাইন, তারপরে কালার ডিফারেন্ট হবে। এটা যে কি গর্জিয়াস, মাত্র একটা আপু নিয়ে গেল এই ড্রেসটা, অনেক নাইস। দেখছেন ভেতরে এই যে এগুলা পার্ল বসানো, চমকি বসানো আছে, এখানে আবার পাথর বসানো আছে, খুবই নাইসলি। আবার চিকেন কারি কাজ করা, চিকেন কারি কাজ করা শিফনের মধ্যে। এটার সামনে পেছনে দুইটা বর্ডার দিয়ে এত সুন্দর করে কাজ করা, দেখেন অন্য জায়গায় কম্পেয়ার করতে গেলে 100-এর নিচে হবে না এই ড্রেসগুলো অন্য কোথাও। সো আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র $58, ঠিক আছে? বলতে পারেন জনসেবা করা শুরু করছি। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন এরকম নাইস নাইস ড্রেস এরকম অনেক চিপার প্রাইজে সেরে দিতে পারি, একেবারে হোলসেল প্রাইজে, ঠিক আছে? পেছনে ফুললি এরকম করে কাজ করা, কি সুন্দর করে, সামনে পেছনে দুইটা বর্ডারই অনেক, মানে দুইটা সাইডই অনেক নাইসলি কাজ করা। অ্যান্ড আমি হচ্ছে আমেরিকার নিউ ইয়র্কের কুইন্সের জামাইকাতে আছি। আপুরা চাইলে আমার বাসায় এসে দেখে শুনেও নিতে পারবেন। ফুল ওড়নাটা কাজ করা আছে, এটা সামনাসামনি দেখলে খুবই নাইস লাগে। পছন্দ হলে জাস্ট স্ক্রিনশট। আর এই হচ্ছে সালোয়ার, রেগুলার সালোয়ার, ঠিক আছে? রেগুলার সালোয়ার, একেবারে পিওর সফট শিফনের মধ্যে কাজ করা। দেন অ্যানাদার ওয়ান, এটা আমার অনেকগুলা বিক্রি হয়ে গেছে, একদিন লাইভে পরে আসছিলাম তখনই এক ধাপে অনেকগুলা বিক্রি হয়ে গেছে। 58-এ দিয়ে দিচ্ছি। আমি সরি বলে নিচ্ছি যারা 85 করে নিয়েছিলেন আপুরা, কারণ আমি রিসেন্টলি হচ্ছে হোলসেল প্রাইজে দেওয়া শুরু করছি সবাইকে। সো আপনার যদি কোনোটা পছন্দ হয় নিতে পারেন, বা আগে যা দিয়ে নিছেন তাই নিয়ে প্লিজ দুঃখ করবেন না। দেখেন কি যে নাইসলি কাজ করা, ঠিক আছে, পাথরের কাজ, তারপরে বিটসের, গ্লাসের বিটসের কাজ, চমকির কাজ, সিকোয়েন্স করা, অনেক নাইসলি এমব্রয়ডারি করা, কি যে সুন্দর। এই ড্রেসগুলো নিলে আপনারা আমার জন্য দোয়া করতে বাধ্য, কারণ এত সুন্দর কালেকশন আপনারা মাত্র $58-এ নিচ্ছেন। আমি কিন্তু লার্জ দেখাচ্ছি এটা, ঠিক আছে, যার এই সাইজ লাগবে নিয়ে নেবেন। এই যে দেখছেন কত সুন্দর করে চমকির কাজ করা আছে, ছোট্ট ছোট্ট চমকির কাজ। আর এগুলা হাতে বাঁধে না, এত মানে ফিনিশিংগুলা এত ভালো করে করা। এই হচ্ছে দোপাট্টা, পছন্দ হলে স্ক্রিনশট দিবেন। প্রাইস মাত্র $58, একেবারে হোলসেল প্রাইস, একেবারে হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। আমার থেকে নিয়ে আপুরা চাইলে বিজনেসও করতে পারবেন, ঠিক আছে। এছাড়া আমার অনেক নাইস নাইস কালেকশনগুলো আমি এত লো প্রাইসে দিয়ে দিছি। শিফনের ড্রেস আমি $50-এরগুলো আমি এখন দিয়ে দিছি কততে জানেন? $38-এ দিয়ে দিছি, এত চিপার প্রাইসে দিয়ে দিছি। আমি আগে থেকে বলে নিচ্ছি এগুলোর কিছু কিছু সাইজ কিন্তু বিক্রি হয়ে গেছে, ঠিক আছে। তারপরেও আপনারা দেখেন, পছন্দ হলে কি সাইজ লাগবে আমাকে হোয়াটসঅ্যাপে জানিয়ে দেন। তবে এগুলো আপনারা ডাবল এক্সেল পাবেন না, এগুলো হচ্ছে স্মল থেকে শুরু করে আপনারা লার্জ পর্যন্ত পাবেন। কিছু লার্জ আছে একটু লুজ কোয়ালিটি, সো কার বডির মাপ কোনটা আমাকে একটু হোয়াটসঅ্যাপে জানাতে পারেন, আমি মেপে বলে দিব। এটা অনেক সুন্দর, এটা কি কালার বলবো, যে বাঙ্গি কালার বলে না বাংলাদেশে, বাঙ্গি কালার ওরকম। আর কাজগুলা যে নাইস, আবার এর মধ্যে চিকেন কারি কাজ দিচ্ছে, সব মিলে অসাধারণ। হ্যান্ডওয়ার্কের কাজ আছে আপুরা, গ্লাসের পাথর বসানো, বিডস বসানো, পার্ল বসানো। আমি সুন্দর করে ওপেন করে করে দেখিয়ে দিচ্ছি। নেক্সটে আশা করি দয়া করে আপুরা আমার কাছে আবার পিকচার চাবেন না, হ্যাঁ। অনেক সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, পছন্দ হলে জাস্ট স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে আমাকে নক করবেন। এই হচ্ছে সালোয়ার। পিকচার একটার জায়গায় কেন 4-5টাও আপনারা নিয়ে নিতে পারেন জাস্ট স্ক্রিনশট দিয়ে। আমি এক ভিডিওতে বেশি দেখাতে পারবো না, কারণ আমার টার্গেট হচ্ছে আমি 10 মিনিট করে ভিডিও করব, ঠিক আছে। কোনোটা কি বাদ গেল এই কালেকশনগুলোর মধ্যে থেকে?
আচ্ছা, যা হইছে হইছে, এগুলোর মধ্যে থেকে যেগুলো দেখালাম এখন, এগুলোর মধ্যে থেকে কোনোটা যদি চুজ হয়ে থাকে আপুরা আমাকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, ঠিক আছে? আর হচ্ছে এখন স্পেস নাই, তার জন্য আমি এই প্যাকেটে এমনি দেখিয়ে দিচ্ছি আমি যেটা পরে আছি, এই যে আমার ডিজাইনটা। অ্যান্ড ওড়নাটা হচ্ছে ভেতরে এরকম বড় বড় করে সিকোয়েন্সের ফ্লাওয়ার্স করা আছে। ওকে, আমার ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, 9294717962, এই নাম্বারে নক করেন।